সিলেটে আবারও নিজেদের পোশাকে কাজে যোগ দিয়েছেন police সদস্যরা। সোমবার সকাল থেকেই শহরের গুরুত্বপূর্ণ সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাফিক ব্যবস্থা চালুর মধ্য দিয়ে police সদস্যরা কাজ শুরু করেন। এতে স্বস্তি নেমে এসেছে সাধারণ মানুষের মাঝে। এদিকে কাজে ফেরায় সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় police সদস্যদের। সে সময় তাদের পেশাগত দায়িত্ব পালনে সকল প্রকার সহযোগিতার আশ্বাস দেন শিক্ষার্থী ও সাধারণ মানুষ।
সবার সহযোগিতা পাচ্ছি এবং ছাত্র ভাইয়েরা আমাদের সাথে একত্রতা পোষণ করে কাজ করতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা চাই সবসময় এই জনগণকে সেবা দেওয়ার জন্য। আমরা হয়তো এই কয়েকদিন আসতে পারি নাই, কিন্তু আমরা কাজের জন্য সবসময় প্রস্তুত ছিলাম। আমরা ডিউটির জন্য সবসময় প্রস্তুত ছিলাম। আমাদের ভয়ভীতি ছিল। আমরা আশা করি জনগণ আমাদেরকে সাপোর্ট দিবে, আমরা আগের মতো জনগণকে সেবা দেব, কাজ করব ইনশাল্লাহ।
অবশ্য আগে দেখি নেই, কিন্তু এখন বর্তমান যেটা দেখছি আলহামদুলিল্লাহ আমাদের থেকে অনেক ভালো লাগতেছে। স্টুডেন্ট আছে যারা, ওরা আমাদেরকে অনেক হেল্প করছে, আল্লাহর মতো ভালোই লাগছে।
আমাদের অনুপস্থিতিতে আমাদের কাজটাই পুরোপুরি তারা সম্পন্ন করছে এবং দেশের জনগণ এই সুবিধা ভোগ করছে। অবশ্যই কর্মবিরতি শেষে আমরা স্বেচ্ছায় আমরা জনগণের সেবার উদ্দেশ্যে এখানে আসছি এবং আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি আসলে। আর আমরা আসতে আমাদের কোনো আসলে বাধার সম্মুখীন হতে হয় নাই।
ট্রাফিকের দায়িত্ব পালন করা এক শিক্ষার্থী বলেন, পুলিশের অবর্তমানে আমরা রাস্তায় শৃঙ্খলা ফেরাতে ট্রাফিকের দায়িত্ব পালন করেছি। এ সময় আমাদের এই উদ্যোগকে সাধারণ মানুষ স্বাগত জানিয়ে পাশে দাঁড়াচ্ছেন। দেশকে ভালোবেসে যতটুকু সম্ভব এই দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। এখন যেহেতু police কাজে যোগ দিয়েছে, সেজন্য আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই। আমরা চাই তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সবাই মিলে নতুন একটা bangladesh করতে চাই।
bangladesh traffic পুলিশের অবর্তমানে দেশের এই পরিস্থিতিতে আমরা যখন কাজ করছি, সবচেয়ে বেশি একটা জিনিস আমরা দেখেছি ভালোবাসাটা এবং ভালোবাসার সবচেয়ে দ্বার প্রান্তে। আপনি জানেন, আমি যখন এখানে আসছি আমি ব্রেকফাস্ট করে আসি নাই, আমার কিন্তু এক প্লেট হয়ে গেলে কিন্তু হয়ে যায়। সেখানে কেউ ফুল নিয়ে আসতেছে, কেউ আমাকে দুপুরের লাঞ্চ নিয়ে আসতেছে, কেউ পেড নিয়ে আসতেছে, কেউ মাস্ক নিয়ে আসতেছে। সুতরাং এই যে একটা পাওয়া, এই যে মানুষের একদম কাছ থেকে যে একটা ভালোবাসাটা, এই ভালোবাসাটা কখনো ক্ষমতা আর টাকা দিয়ে হয় না। যেইটা স্বৈরাচারী সরকার, এই bangladesh এর সাবেক সরকার যেটা করেছে, সেই ভালোবাসাটা, সেই স্যালুট এবং সেই সালামটা ছিল তার ক্ষমতার অপব্যবহার। কিন্তু আমরা ছাত্ররা যেটা করতেছি বা যেটা করছি সেটা হলো, আমরা যেখানে আমাদের এক প্লেট খাবার হলেই হয়ে যায়, সেখানে আমরা 5টা 6টা প্লেট খাবার একজনে হয়ে যাচ্ছে।
আমরা যদি একবার কাউকে হাত দিয়ে সিগন্যাল দেই, আমাদের বাঁশি লাগে না, আমাদের অস্ত্র লাগে না, আমাদের বন্দুক লাগে না, আমরা শুধু বাঁশি বাজাই, হাত দিয়ে ইশারা দেই, আমাদের পাবলিক, আমাদের সাধারণ জনগণ হাসি মুখে তারা দাঁড়িয়ে যায়।
তারা আরও বলেন, মানুষের সর্বোচ্চ নিরাপত্তার স্থান হচ্ছে police. আমরা চাই পুলিশের সেই আগের জায়গায় ফিরে আসুক। এজন্য আজকে আমরা পুলিশকে ফুল দিয়ে বরণ করে নিলাম। police আগের মতো মানুষের নিরাপত্তায় কাজ করবে এবং মানুষের সাথে মিলেমিশে তারা প্রমাণ করবে police মানুষের বন্ধু।
এবং রাস্তাঘাটে মানুষ মানে এত বিশৃঙ্খলভাবে চলাচল করে, তো আমার জায়গা থেকে মনে হয়েছে যে বাংলাদেশে যত পেশা আছে সবচেয়ে পেশা যদি কষ্টকর কোনো পেশা হয় এটা হচ্ছে এই ট্রাফিক। মানে ট্রাফিক নিয়ন্ত্রণের চেয়ে মনে হয় না যে আর কষ্টের পেশা আছে, এবং এইটা শুধুমাত্র তাদের দ্বারাই ঠিক রাখা সম্ভব। সো তারা আজকে ট্রাফিকে যারা আসছে আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, এবং বাকি যারা আসে নাই আমি তাদের কাছে অনুরোধ রাখবো ছাত্র সমাজের পক্ষ থেকে তারা যেন তাদের স্ব স্ব কর্মস্থলে ফিরে আসে এবং তাদেরকে যতটুকু আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে সহযোগিতা করা দরকার আমরা সবসময় চেষ্টা করবো তাদেরকে এই সহযোগিতাটা দেওয়ার।
traffic police আজকে তারা traffic police আসছে, তারা যেহেতু ভীতু, অনেক ভীতু কাজ করতেছে, তখন এখানের যে এলাকাবাসী তারা ফুল দিয়ে traffic police তাদেরকে বরণ করছে, যেমন তাদেরকে ভয় না পায়। তো দুপুরে যখন ফুল দিয়ে বরণ করছে তারা একটু সাহস পাইছে, তখন তারা যখন কাজ করতেছে, সকালে কিন্তু তেমন কাজ করে নাই, যেমন স্কাউট ভাইয়ে বললো সকালে কাজ করে নাই, বিকালে কাজ করতেছে, তার মানে তারা কন্টিনিউ কাজ করবে, আমাদের তেমন লাগবে না। তো আমাদের এখন মনে হয় না আমাদের যে এখানেও আর থাকা লাগবে।
আজ থেকে পুরোদমে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছে police সদস্যরা। মানুষের নিরাপত্তায় police সদস্যরা কাজ করে যাবে। আবুল হাসনাত, DSM।